বন্ধু, মোর দ্বারা খুব শান্তি লাগতে আছে। I am feeling so happy and enjoying a lot. মোগর এরকম ট্রিপ দেওয়া দরকার আছে।
আসলে তো দরকার ছিল, কতদিন ধরে আমরা ঘরের ভিতরে। আর দেখ, আমাকে তো সবসময় টার্গেট আছিল যে ভাই বারাদার বন্ধু বান্ধব মিলে একত্রে একটা ট্রিপ দিও, সে ট্রিপটা কিন্তু শেষমেশ হয়ে গেল। ইস বন্ধু, আমাকে ট্রিপের মধ্যে যদি আরিফিন আর নেহাল থাকতো রে, কি যে মজা হইতো।
ইস রে
হ্যাঁ, নেহাল থাকলে একসের মজা হইতে, আর টাকা পয়সার কথা চিন্তা করতে হইতে না।
এখন লগে দরকার আছিল স্ত্রীলিঙ্গ বেটা।
আরে ভাইয়া, সব কিছুর ভিতরে আপনি কিলে বেডি মানুষের টপিকটা আনেন ভাইয়া? ভাই বারাদার মিলে কোন একটা ইমোশনাল হয়ে গেলাম, আপনি হেনাও মাইয়া মানুষ ঢুকাই দিয়েছেন কিলে।
কথা কইস না, তুইও জীবনের টানে হেনে আইছস।
দেখছস
ভাইয়া, পাশা ভাই ঠিক কথা কইছে, আমরা হোলা হোলা বেগুন মিলে কক্সবাজার ঘুরতে পাইছি। হঙ্গা যদি আমগুলোকে দুই তিনটা মাইয়া থাকতো ভাইয়া আরো মজা হইতো।
এরে শুভ বন্ধু, আরোগ্য রিকোয়েস্ট রাখবি নি, ইগা দুই গালে সাইডকে থাপড় দিচ্ছে বন্ধু গনি গনি।
সব সময় গুড মুডটারে নষ্ট করে দেয়।
আরে ভাইয়া, আই কি কইলাম, আই তো হাসা কথা কইছি ভাইয়া, জীবনে মাইয়া মানুষ তারা কি আছে?
শিমুল ভাই কিন্তু ঠিকই বলছে, জীবনে মেয়ে মানুষ ছাড়া কিছু নাই।
এই কথা কালকে তোকে আমি বলছিলাম, হালার লগে কালকে আমার দেয়া হইছে। কতুন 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 হাতে চলে এসে কক্সবাজার।
এই মিয়া, আপনি কক্সবাজারে কি করতে আছেন?
ভাই ওই যে শিমুল ভাই বললো না, জীবনে মেয়ে মানুষ ছাড়া কিছু নাই, আমিও ভাই মেয়ে মানুষের টানিয়ে আসছি। আমার বউটা সমুদ্র খুব পছন্দ করতো ভাই, কিন্তু আমি তো আমার বউটারে ধরে রাখতে পারি নাই। এখন সমুদ্রের কাছে আসছি আর আমার বউর স্মৃতিচারণ করি, সমুদ্র দেখি আর বউটারে মিস করি ভাই।
এ Natok করিস না, একদম করে দেবো কইলাম।
ভাই আমি আপনাদের বিরক্ত করবো না ভাই, আমি এখান থেকে ঢাকায় গিয়া সরাসরি আপনাদের কাছে যাইতাম ভাই। ভালো হয়েছে আপনাদের সাথে দেখা হয়েছে, আমার ভাড়ার টাকাটা বাইচে গেছে ভাই। আমি আপনাদের জন্য কিছু টাকা জোগাড় করছি ভাই। এই যে ভাই এখানে 20,000 টাকা আছে, যোগ করে লিখে রাখেন ভাই।
আরে ভাই টিয়াটা লইলেন কিলাম, এদিক দেন টিয়াটা।
আরে আমার কাছে থাক।
আর এটা গনি লইতে হইব না, এদিক দেন না।
আরে আমি কোন
দাদু দিয়ে দেন তো।
আরে দূর ভাই, এতে কি বন্ড, যদি জাল টাকা দিয়ে দেয় এটা কেমনে বুঝবেন না? এদিক দেন, এদিক দেন টিয়াটা, এদিক দেন।
দাদু দেন
এই শুভ টিয়াটা কনছেন কি? টিয়া দেখলে খালি হাত চুলকায় কেন? আর তুই কি, তুই কি বন্ড না ভালো মানুষ? আমি কিচ্ছু বুঝতেছি না। এই হানির ভিতরে তুই কাতুন 20,000 টিয়া মারলি চা আরে কছেন।
ভাই কারো কাছ থেকে মারি নাই ভাই, অনেক কষ্ট মষ্ট করে টাকাটা জোগাড় করছি ভাই। আমি ঢাকায় গিয়ে ভাই সরাসরি ভাই আপনাদের বাসায় যাইতাম টাকাটা দিয়ে আসতে।
দেখছো, আমার কি মনে হয় জানো, একসে শয়তান।
এই habu bhai, তুমি ভাই এইভাবে বলো না ভাই, তুমি একটা সহজ সরল ভালো মানুষ ভাই, তুমি যদি এইভাবে বলো ভাই অন্তরে খুব আঘাত লাগে ভাই।
এই মেয়ে, আপনার কি আমার বলদ মনে হয়?
না ভাই, তুমি সহজ সরল ভালো মানুষ ভাই। ভাই আমি আপনাদের একটা রিকোয়েস্ট করতে পারি ভাই?
কি রিকোয়েস্ট করবি? টিয়া 20,000 দিছস, 10,000 টাকা লই যাবি, কারণ আসার পথে পকেট মার টিয়া মারি দিছে, এই তো?
না ভাই।
তাহলে কোনটা?
ভাই গত 3 দিন ধরে সমুদ্রের পানিতে গোসল করতে করতে শরীরটা আঠা আঠা হয়ে গেছে। এখন আপনাদের রুমে গিয়ে একটু যদি গোসল করতে পারি তাহলে খুব ভালো হয়।
কা কিনলে আমগো রুমে কিনলে তুই এনে কোন হোটেল মোটেল উঠছ?
জি না ভাই।
তাইলে আপনি থাকেন কোথায়?
বিচে।
আপনি খাউন দাউন খান কোথায়?
বিচে।
আরে মি আপনি আগেন কোন হয়?
বিচে।
ওই তুই ঘুমাস কই?
বিচে।
তো গোসলটা বিচেই কর, রুমে যাওয়ার কি দরকার? অনেক অনেক আরে আন্তুন এই আয়।
এই।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।